Hello beautiful souls, good morning. সকাল সকাল আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল ভীষণ রোদ উঠেছে, কিন্তু আজকে মঙ্গলবার 15ই জুলাই, আমাদের এখানে আষাঢ় নবমী পুজো। আমি সকাল সকাল যাচ্ছি পুজো দিতে। আজকে আমার মনটা একটু হলেও খারাপ, কারণ আগের বছর এই দিনে দাদু ছিল, আজকে আর নেই। তো যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি আমাদের আষাঢ় নবমী তলায়। এই দেখো <clears throat> সারা বছর জনশূন্য জায়গাটা কীরকম লোক সমাগমে আজকে পরিপূর্ণ। জায়গাটা খুব সুন্দর করে টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই দেখো কি সুন্দর এক ধরনের ঝর্ণা টুনি লাইট। আর এলাকার মেয়েরা, বউরা পুজো দেওয়ার জন্য সকাল থেকেই লাইন দিয়ে এখানে ভিড় জমিয়েছে। আর এলাকাটাকে বৃষ্টি থেকে বাঁচতে ত্রিপল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এই যে দেখো আষাঢ় নবমী তলার অপোজিটেই একটা নাগরদোল্লা এসছে। এবছর আর মিকি মাউস স্লিপ আসেনি। এই যে আইসক্রিমের স্টল থেকেই মেলা শুরু। প্রথমেই চলে এসেছি মেলার এই দোকানটা, বিভিন্ন রকম খেলনার জিনিসে ভর্তি। এই দোকানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। তারপরে চলে এসেছি এই যে দেখো পাশের দোকানে। এই দোকানটি বাসন কোসনের দোকান, কাপ, কাচের গ্লাস, চামচ, থালা, বাটি, নুন রাখার জায়গা, ধূপদানি, প্রদীপ, এরকম হরেক রকম জিনিসের সাথে সাথে বাচ্চাদের নানা রকম খেলনাও কিন্তু এই দোকানে বোঝাই। তো তারপর চলে এসেছি আরেকটি দোকানে, সেটাও ওই একই রকমের দোকান। এই দেখো গ্রামের বউরা পুজো দিয়ে বাড়ি ফিরছে। মেলায় দোকানের সংখ্যা বেশ কম। রাস্তার ওই ধারে দেখো বাদাম জিলাপির দোকান, আর ওই যে আষাঢ় নবমী তলা। এই পিচ রাস্তাটা পেরিয়ে এলেই হবে ধুনুই গ্রাম। তো দেখো এই যে দেখছো রাস্তা দিয়ে মানুষের আসা যাওয়া। আমার মেলা দেখা কমপ্লিট, এবার আমি বাড়ির পথ ধরেছি। এবারে মেলা বেশ ছোট আর তেমন গরম। এই দেখো এক প্যাকেট জিনিস কিনেছি, চলো বাড়ি গিয়ে দেখাই কি কি কিনেছি।
বাড়ি ফিরে মুড়ি টুড়ি খেলাম, তারপর তোমাদেরকে একটু দেখাই মেলা থেকে কি কেনাকাটি করেছি। এবারে তো দেখলে মেলার অবস্থা, প্রত্যেক বছর কেমন কেন জানি না দোকানের সংখ্যা কমে যায়। আসলে আগের মতো মানুষ আর মেলার আশায় বসে থাকে না। এখন প্রত্যেকটা জায়গা, ছোট বড় শহর গ্রাম যাই হোক না কেন, প্রত্যেক জায়গাতেই প্রচুর প্রচুর দোকান আছে। মানুষ তার নিয়মিত কেনাকাটি দোকান থেকেই করে, সুতরাং মেলাতে আর আগের মতো খুব একটা ভিড় কিংবা বিক্রি কোনোটাই হয় না। যার জন্য যারা আগে মেলা বসাতো তারা অন্যান্য পেশায় ঢুকে যাচ্ছে এবং মেলাগুলো আস্তে আস্তে। এবার দেখিয়ে নিই আমার কেনাকাটি।
এই যে প্রথমে এরকম একটা বল নিয়েছি, এটাতে আবার আলো জ্বলে, এটা বুঝতেই পারছো নিশ্চয়ই এটা কার জন্য, এটা হচ্ছে আমার প্যান্থারের জন্য। আর তারপরে নিয়েছি এরকম একটা ছোট্ট কিউট এলিফ্যান্ট। এই অরেঞ্জ কালারের এলিফ্যান্ট বাপু বাপের জন্মে প্রথম দেখলাম, এটা হচ্ছে আমার রুষার জন্য। আর আমার আর দিদার জন্য এরকম দুটো গার্ডার নিয়েছি। ছোট ছোট ক্যাচারগুলোর দাম 25 টাকা থেকে 30 টাকা বলছিল, দরকার নেই, আমি দোকানে 15 টাকা দিয়ে কিনবো। আর লাস্টে হচ্ছে এই যে দুটো চামচ, এগুলো হচ্ছে 10 টাকা করে। তো এই দুটো চামচ নিয়ে চলে এলাম। এই হচ্ছে আজকের সংক্ষিপ্ত কেনা।
এই দেখো রুষা মহারানীকে ওনার ছোট্ট এলিফ্যান্ট দিয়ে দেওয়া হয়েছে, উনি এখন ওটার সাথে খেলবেন। যেহেতু পুচকে, ও দিব্যি কিন্তু ওটাকে নাড়াতে চাড়াতে পারছে। আমার অন্য টেডিগুলোকে নিয়ে ও খুব একটা নাড়াতে চাড়াতে পারে না, যার জন্য ও ভীষণ রেগে যায় এবং আমাকে তেড়ে তেড়ে কামড়াতে আসে। দেখো কি ভাব হয়ে গেছে, বন্ধুকে পাশে নিয়ে শুয়ে আছে। আর ঘর থেকে বেরিয়ে দেখি হালকা হালকা ঝড় উঠেছে, আকাশ পুরো কালো মেঘে ঢাকা। জয় মা আষাঢ় নবমী, তোমার পুজোর দিন যেন বৃষ্টি একেবারেই মিস না হয়। এবারেও এক পশলা বৃষ্টি, সারা বছর বৃষ্টি না হলেও আষাঢ় নবমী পুজো বৃষ্টি ছাড়া হবেই না, এই কথা আরেকবার প্রমাণিত হোক। জয় মা। এদিকে তো মায়ের কাছে বৃষ্টি চেয়ে ফেললাম, আর এদিকে মালি দাদু এসছে আমাদের গাছের কাঁঠাল পাড়তে। এই দেখো ছোট বড় মিলিয়ে প্রায় 20টা কাঁঠাল এই মাত্র পেরে মাটিতে রাখলো। আর কি জাদু মন্ত্র বলে হঠাৎ করে যেন রোদ উঠে গেল।
গাইস, আমি আবার তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে বিকাল অলমোস্ট 5:30। আজকে যেহেতু বিকালে পড়ানো নেই, আমি একটা জমিয়ে ঘুম দিয়েছি। তবে বেশিক্ষণ ঘুমোতে পারিনি, তবে ঘুমটা হয়েছে জমিয়ে। বেশিক্ষণ ঘুমোতে না পারার কারণ হচ্ছে ওই যে মালি দাদু এসেছিলো কাঁঠাল পাড়তে, তখনই প্রায় 3:30 বাজছিল। তো মোটামুটি শুতে শুতে 4টে বেজে যায়, তাহলে কি আর বেশি ঘুমোলাম। অবশ্য আমার তো মাঝে মাঝে মনে হয় যে কুম্ভকর্ণের মতো যদি 6 মাস ঘুমোতে পারতাম তাহলে বোধহয় বেটার হতো। আমি ঘুমোতে খুব ভালোবাসি, কিন্তু কি ব্যাপার আষাঢ় নবমী পুজোয় এবারই প্রথমবার আমার জ্ঞান তো বৃষ্টি দেখতে পাচ্ছি না, এখনও মেঘলা মেঘলা করে আছে, কিন্তু কি হচ্ছে ব্যাপার? আরে না দেখো বলতে বলতেই।